ফুলকপির একঘেয়ে তরকারি আর ডালনা খেয়ে যদি বোর হয়ে গিয়ে থাকেন তাহলে অবশ্যই একবার এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। আশা করছি নিরামিষ দিনে এই রেসিপিটা দিয়ে কিন্তু খুব ভালো লাগবে খেতে। আর এতে কোনো পেঁয়াজ রসুনের ব্যবহার আমি করব না। এখন তো বাজারে বেশ ভালো রকমই ফুলকপি পাওয়া যায়। একটা মাঝারি মাপের ফুলকপি নিয়ে সেটাকে আগে ছোট ছোট টুকরোতে কেটে নিলাম। খুব একটা ছোট না, মানে মাঝারি ধরনের টুকরো করে নিয়েছি। জলে খুব ভালো করে ধুয়ে আগে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। এরপর ফুলকপিগুলোকে নুন জলের মধ্যে কিছুক্ষণ ভাপিয়ে নেব, মানে জলটা একটু ফুটে উঠলে গ্যাসটা অফ করে দেবো আর কি, যাতে বেশি সেদ্ধ না হয়। তো ঝাঁঝরি হাতার সাহায্যে ফুলকপিগুলোকে গরম জল থেকে তুলে নেব। এগুলো একটু ঠান্ডা হয়ে যাবে। একটা বাটির মধ্যে জল নিয়ে কিছুটা কাজু বাদাম ভিজিয়ে রেখে দিয়েছি। এবারে মিক্সি জারের মধ্যে টুকরো করে রাখা একটা বড় সাইজের টমেটো আর ওই ভেজানো কাজু বাদাম দিয়ে একটা পেস্ট আমি বানিয়ে রেখে দিচ্ছি। কড়াইয়ে নিয়ে নিয়েছি দেখুন সর্ষের তেল। এরপর ভাপানো ফুলকপিগুলোকে তেলের মধ্যে দিয়ে আগে একটু ভেজে নেব। হালকা লালচে লালচে রং আসা অবধি কিন্তু ফুলকপিগুলোকে একটু ভেজে নিতে হবে। ফুলকপি ভাপানোর সময় একটা জিনিস একটু খেয়াল রাখবেন, অনেকে কি করেন ফুলকপি ভাপাতে গেলে সেটা হয়তো একটু বেশি সেদ্ধ হয়ে যায়, তখন কিন্তু এতটাই নরম হয়ে যায় এটা যে ভালো লাগে না, বা ঘেটে যেতে পারে, ভেঙে যেতে পারে। তো বেশিক্ষণ ভাপাবেন না, 2 থেকে 3 মিনিটের বেশি ফুলকপি ভাপাবেন না। ফুলকপিগুলো লালচে লালচে করে ভেজে তুলে নেব। 400 গ্রাম মতো ফুল ক্রিম পনির আমি নিয়ে নিয়েছি এখানে। সেগুলোকে একটু চৌকো চৌকো শেপে কেটে নিচ্ছি। এইভাবে পনিরগুলোকে কাট করেও রেখে দেব। ফুলকপিগুলো যেই তেলে আমি ভেজেছিলাম সেই তেলের মধ্যেই টুকরো করে রাখা পনিরগুলোকে দিয়েও আমি হালকা ভেজে নেব, মানে বেশি ভাজছি না। পনির আবার বেশি ভাজলে একটু রাবারি একটা টেক্সচার আসে, মানে একটু রাবারের মতো হয়ে যায় শক্ত। পনিরগুলোকেও হালকা একটু ভেজে আমি প্লেটে তুলে নিচ্ছি। সব কিছু ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যে দিয়ে দেবো 1 টেবিল স্পুন ঘি। এরপর ফোড়নের জন্য দিয়ে দিলাম এখানে তেজপাতা। তেজপাতাটা দিয়ে একটু নাড়াচাড়া করে এর মধ্যে এবারে প্রথমে আদা কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে বেশ খানিকক্ষণ কষিয়ে নেব। আদা কাঁচা লঙ্কার যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা পুরোপুরি চলে যাওয়া অবধি কিন্তু এটাকে ভালো করে একটু লো টু মিডিয়াম আঁচে কষিয়ে নিতে হবে। একে একে গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো দিয়েছি। স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি। এরপরে মশলাগুলোকেও ভালো করে আগে একটু কষিয়ে নিতে হবে। মশলা যেহেতু গুঁড়ো মশলা, তাই কষানোর সময় কিন্তু আঁচটা একদম লোতে রাখবেন, তা না হলে মশলাটা পুড়ে যেতে পারে। এরপরে মশলা থেকে তেল ছেড়ে এলে ওই টমেটো কাজু বাদামের পেস্টটাও দিয়ে দিলাম। টমেটোর মধ্যে যে একটা র ফ্লেভার থাকে, মানে একটা কাঁচা গন্ধ থাকে, সেটা যাতে পুরোপুরি চলে যায় তাই এটাকেও আগে ভালো করে একটু কষিয়ে নেব। যে কোনো রান্নার একটা মূল সিক্রেটই হচ্ছে রান্নার মশলা কষানোটা যত পারফেক্ট হবে রান্নার টেস্টও কিন্তু তত ভালো হবে।
তো এইভাবে কষতে কষতে দেখুন ওপরের দিকে তেলটা পুরো ছাড়তে শুরু করেছে, তাহলে বুঝবেন মশলা কষানো একদম পারফেক্টলি ডান। ভাজা ফুলকপিগুলো এর মধ্যে এবার দিয়ে দিলাম। ফুলকপিটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে দেব। ফুলকপি কষানোর পরে তেলটা যখন ছেড়ে আসবে গরম জল আস্তে আস্তে অ্যাড করে দিলাম। ঠিক যতটা পরিমাণে গ্রেভি আপনার চাই ততটাই কিন্তু জল দেবেন। সব কিছু ভালো করে একটু মিশিয়ে দিচ্ছি। এবার এটাকে 5 মিনিট মতো কুক করব। ঢাকনা চাপা দিয়ে এটাকে 5 মিনিটের জন্য ছেড়ে দিলাম। 5 মিনিট বাদে ঢাকনাটা খুলছি। দেখুন ফুলকপিটা কিন্তু মোটামুটি সেদ্ধ হয়েই গেছে। এই অবস্থায় আমি ভেজে রাখা পনিরটা এর মধ্যে দিয়ে দিলাম। পনিরটা দিয়ে এবারে ভালো করে একটু মিশিয়ে দেব। এই রেসিপিটা কিন্তু আপনি ভাত বা রুটি, পরোটা, লুচি যে কোনো কিছুর সঙ্গেই সার্ভ করতে পারেন। শেষে দিচ্ছি পরিমাণ মতো একটু চিনি আর গরম মশলার গুঁড়ো। সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর একটু ফুটে গেলেই গ্যাসটা অফ করে দেব। তৈরি হয়ে গেল পনির আর ফুলকপির দুর্দান্ত এই রেসিপি। রেসিপিটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে আমার চ্যানেল the Bong বেগুনিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।